পায়ে লাগবে কোপ। যে দাদুরে উঠাই দাও। বাবাকে দেখাবো তানামণি মাটি উঠায়।
না না,
পায়ে যেন না লাগে। যাবি বাড়ি যাবি? এই এইটা ভর, এইটা ভর, এইটা ভর। এক বালসা উঠা।
লাগে।
হ্যাঁ ভর, এটা ভর। দাদু ওই কাটতেছে, তুমি এটা ভরো। এক বালসা ভরো, এক বালসা। আম্মুর দেখাতে হবে না যে আমি জমিতে যেয়ে কাজ করেছি। সাবাস তারামণি। বাবাকে যে দেখাবো, পায়ে যেন না লাগে। হ্যাঁ, পায়ে যেন না লাগে, সে সাবধানে কাজ করো। যে আজকে তানামণি, ওরে বাবা,
ওরে কি ভারী, কষ্ট ভারী।
ওরে বাবা, কষ্ট ভারী, ওরে বাবা। এই দেখেন আমরা এক বালসা বালতি পড়েছি। ই ই দাও ভালো। ইয়ে আবার এবার আমি ভরি।
এক বালতি, এক বালতি আমার, এক বালতি না, হাই টানতি।
পায়ে লাগবে। আরেকবার, আরেকবার।
ওরে আল্লাহ। না, এখন আমাকে
থাক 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 থাক, ধরো। বিসমিল্লাহ। এই সিম গাছ হয়েছে। ইয়া আবার আবার এটা সিম গাছ
তো লাগানো
মরে গেছে। হয়
মরেনি, ওই কতগুলো দিছিল তোর।
এরকম না, এরকম না, দেখা দি, এই যে এরকম।
তোমার কি কষ্ট? আমার তো কষ্ট। দাঁড়া,
পায় না লাগে। কালকে আবার আসবো।
হ্যাঁ,
হয়েছে, ধরো। বাবা, তানা উনি কত কষ্ট করেছে দেখে।
কত ভারী।
তোমার দেখে একটু কথা বলো, তোমার কি কোনো কষ্ট হচ্ছে?
না
এই যে এদিকে তাকায় বলো, তোমার কি কোনো কষ্ট হচ্ছে?
না,
দাও ছেড়ে। ইয়া ইয়া,
দাদা দুইজন তো কাছে আমাদের দুইজন।
বাড়িতে খাওয়া দাদুর সাথে যে উপকার করিস। এটা আমি ভরি, তুমি মেলা কষ্ট করছো না, আমি ভরি না, তুমি ভরিছো না, আমি এক বলছে ভরি, তুমি এক বলছো।
না না, ঠিক আছে, তো তুমি একবার আমি একবার, ঠিক আছে?
হয় হয়ে গেছে। দাও।
এখন তো আমার সবাই একবার একবার।
থাক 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 থাক, পায় না লাগে, পায় না লাগে, পায় না লাগে, ওরে বুড়ি যেন পায় না লাগে। আবার সকালে খাইয়েছেন?
নাও।
আর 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 এক বলছে নি? আমি নিচ্ছি, আমি নিচ্ছি, তুমি নিচ্ছ না দুই বলছে, ওটা আমি নি। তুমি অল্প অল্প না, আমি আমি দেখাই, এরকম নিয়ে এরকম দিতে আর হয়ে যায়, পায় না লাগে। এটা তোর আব্বা দেখলি পাগল হয়ে যাবে, আমার মায়ে কি এত কাজের।
আমার কাজ করতে হচ্ছে জমি।
আমাদের জমিতে আমরা কাজ করি কাউ
হ্যাঁ,
সব জুতো। এবার ওইটুক তুমি নিয়ে এসো, থাক থাক, আমি পরিষ্কার করে দেবো। এইটুক নিয়ে ফেলাই দিয়েছো, এইটুক নিয়ে একা একা ফেলাই দিয়েছো। ধরো দুই পাশে ধরো, যাও আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, ঠিক আছে? আরো সামনে যাও, আরো সামনে যাও, আরো সামনে যাও। সাবাস, কত বাড়ি ফেলেছে।
সব কাজ আমারই করতে হচ্ছে। ভালো হবে না,
ভালো না?
ভালো হবে।
হ্যাঁ। তোমার এই জামাটা খুলে দাও, এই জামাটা খুলে দাও, ঘামে যাবো।
আমার তো ঘামেই যাচ্ছে এই জামাটা পরে।
এটা তানামণির জামা খুলে ফেলেছে। এখন এটা আমরা এখানে বাঁধিয়ে রাখবো। আমার আম্মু ঘেমে গেছে।
এই জায়গাটা
এখানে যে আম্মু পিঠ চুলকাচ্ছে, আমি পিঠ চুলকাই দিচ্ছি।
হ্যাঁ
এখানে গেছে, পা সাবধান। হ্যাঁ সাবাস।
এটা এখানে কেটে নিয়ে এসি। চলো আর করা লাগবে না, বাবা দেখলেই বকা দেবে না। আল্লাহ কষ্ট করছো। হ্যাঁ,
আর একটু লাগবে।
পায় না লাগে। হ্যাঁ, আর করা লাগবে না, থাক, রেখে দাও। ব্যথা পাইছো?
না।
এটুক করে আর করবো না। হ্যাঁ, ব্যাস রেখে দাও, আর করবো না, রেখে দাও। হ্যাঁ, আর না, আর না, গা ঝাড়া দাও, এটা গা ঝাড়া দাও, এরকম করে ঝাড়া দাও। আর কোলো ধরে না, আর করে না, ঘেমে যাবা তো বাবা। বাবা দেখলি বকা দেবে না।
না, আমার
আবার যাচ্ছ?
হ্যাঁ,
আর এটা করে আর করবো না। হ্যাঁ, না না, বাসা যাবো, মেলা কষ্ট হচ্ছে তোমার।
করবো তো করবো।
আব্বা আর করতে বারণ করেন। ওইটা আমি আনতাম না। না, পানি খাও আমার আম্মু।
না, একা খাইতে পারছি
না, আর একটু খাও, আর একটু খাও।
না। বেশি মুখে পড়ে গেছে, বেশি মুখে পড়ে গেছে।
আবার একটু বলো তো কি হয়েছে? দাঁড়ি মারিগুলো ফেলেন না, শুকনো দাঁড়িগুলো গোছায় রাখেন।
ওগুলো দেখি।
পানি নিয়ে যান, ওই গরম পানি টানি করতে লাগে না।
কথা শোনে এটা? এই মায়েটা কি কথা শোনে? আমি একাই এসব জায়গাতে পাও।
এটা এসো। আমি তো একবারও পড়েই যাইনি।
আসো আমরা ছাগলের আজকে তোমার এই ঘোরার অনুভূতিটা আমাকে একটু বলো, কেমন লাগছে তোমার?
বেশি ভালো,
এই যে আমার দিকে এদিকে তাকায় বলো, এদিকে তাকায় বলো।
বেশি ভালো।
আবার আবার আসবা ঘুরতে? দেখি আমি আগে নাই, মানে এর ভিতরে কাদা কিনা।
কার কার কার
এই আসো আসো আসো, ফাঁকায় ফাঁকায় পাড়া দেবো না। আমার আম্মু এই যে বিলের ভিতরে ঘুরতে আসছে, ফাঁকা বিল। এটা হচ্ছে আমাদের জমি, আর ওই একটা মুরব্বি কাজ করতেছে। আম্মু তুমি কি করো? কাদার ভিতরে যায় না, ওইখানে কাদা আছে। ওই যে আমার ছাগল ছানা দাবর দি। একটা ধান গাছ হয়েছে। যাও সোজা যাও, সোজা যাও, ওদিক না এদিকে, এরকম করে সোজা যাও। কি কয়
এখান থেকে ঘাসের
ছাগল ছানাকে একটু ধরো তো, ওই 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 ছাগল ছানাটাকে ধরো তো, ধরো এই একটা একটা
ওর বাপ বাচ্চাগুলোকে আদর করি। আবার
এটা কোলে নাও তো, দাঁড়ো কিছু বলবেন আমি দেখতেছি না, কোলে নাও।
এই গালেতে দেখি মালা, এর গায়েও মালা।